ট্রিক্স উইথ তোহাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটু দাঁত নিয়ে পড়াশোনা করি। দেখো, মানুষের মধ্যে চার ধরনের দাঁত থাকে: incisor, canine, premolar, molar. Incisor, canine, premolar, মোলারের বাংলাটা একটু জেনে নিই। ইনসিসর বাংলা হচ্ছে কর্তন দাঁত, বাংলা হচ্ছে ছেদন দাঁত। এটা হচ্ছে অগ্রপেষণ, অগ্রপেষণ, আর এই দাঁত হচ্ছে পেষণ দাঁত। তাহলে আমরা জানলাম কর্তন, ছেদন, অগ্রপেষণ, পেষণ, চার ধরনের মানুষের দাঁত থাকে। এই টার্মিনোলজিটাকে বলা হচ্ছে হেটারোডন। আমরা তিনটা শব্দ জেনে নিই: হেটারোডন, ডাইফায়োডন্ট, এটা হচ্ছে থেকোডন্ট, থেকোডন্ট। হেটারোডন মানে হচ্ছে চার চার ধরনের ভিন্ন ভিন্ন দাঁত, চার ধরনের ভিন্ন ভিন্ন দাঁত, চার ধরনের ভিন্ন ভিন্ন দাঁত। এরপরে দেখো হচ্ছে ডাইফায়োডন। মানুষের দাঁত জীবনে দুইবার ওঠে। প্রথমত তিন থেকে ছয় বছরের মধ্যে মানুষের বিশটা দাঁত থাকে, এর পরবর্তীতে সেই বিশটা দাঁত প্রতিস্থাপিত হয়ে বত্রিশটা দাঁত দ্বারা। তাহলে ডাইফায়োডন দুইবার ওঠে, দুইবার দাঁত ওঠে, দুইবার দাঁত ওঠে, এটাকে বলা হচ্ছে তোমার ডাইফায়োডন। থেকোডন্ট, থেকোডন্ট মানে হচ্ছে অনুপ্রবিষ্ট। আমাদের দাঁত আমাদের মাড়ির মধ্যে অনুপ্রবিষ্ট থাকে, তাহলে মাড়ির মধ্যে বা ডেন্টাল সকেটের মধ্যে, মাড়ির মধ্যে অনুপ্রবিষ্ট। তাহলে যে দাঁত মাড়ির মধ্যে অনুপ্রবিষ্ট সেটাকে কি বলা হচ্ছে? থেকোডন। চারটার তিনটা টার্ম একটু আমরা জেনে রাখবো: থেকোডন, ডাইফায়োডন, হেটারোডন। পরবর্তীতে আসো, মানুষের মধ্যে যে চার ধরনের ভিন্ন ভিন্ন দাঁত থাকে এর মধ্যে কি কি দাঁত আছে? দাঁতগুলো একটু দেখো: incisor, incisor, canine, premolar, molar. Incisor, canine, premolar, molar. তাহলে আমরা যদি মানুষের এই যে এটা হচ্ছে আপার জ বা ঊর্ধ্ব চোয়াল, আর এটা হচ্ছে লোয়ার জ বা নিম্ন চোয়াল। উপরের চোয়ালকে আমরা দুইটা কক্ষে বা কোয়াড্রেন্টে ভাগ করতে পারি। তাহলে এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট, সেকেন্ড কোয়াড্রেন্ট। ঠিক সেমভাবে এখানেও আমরা ভাগ করতে পারি থার্ড কোয়াড্রেন্ট, ফোর্থ কোয়াড্রেন্ট। মানে চারটা কক্ষ আলাদা আলাদা চারটা কক্ষে আমরা বিভক্ত করতে পারি। আমরা যে চার ধরনের ভিন্ন ভিন্ন দাঁত পড়ে আসছিলাম সেটা যদি আমরা এখানে দেখানোর চেষ্টা করি, তাহলে প্রথমত আমরা এখানে চারটা কক্ষে ভাগ করে নিলাম। তাহলে দাঁতগুলো কী ছিল সিরিয়ালটা বলো তো আমাকে? Incisor, canine, premolar, molar. Incisor, canine, premolar, molar. Incisor, canine, premolar, molar. Incisor, canine, premolar, molar. সংকেতটা মনে রাখবা একুশ তেইশ। এখানে আমরা কি মনে রাখবো? একুশ তেইশ, একুশ তেইশ, একুশ তেইশ।
একুশ তেইশ। তাহলে এটা দিয়ে আমরা মনে রাখতে পারি incisor, canine, premolar, molar, incisor, canine, premolar, molar. উপরে দেখো একটা কোয়াড্রেন্ট, উপরে কোয়াড্রেন্ট আছে দুইটা, তাহলে আমি এখানে ইন্টু টু, নিচেও আছে কোয়াড্রেন্ট দুইটা, into two, incisor, canine, premolar, molar. সংকেত কত বললাম? সংকেত বললাম হচ্ছে একুশ তেইশ, তাহলে একুশ তেইশ, একুশ তেইশ। দেখো প্রথমে দুই একে তিন, তিনে দুয়ে পাঁচ, পাঁচে তিন আট, তাহলে উপরের পাটিতে আমরা টোটাল দাঁত পাচ্ছি এখানে আটটা, এখানে আটটা, তাহলে eight into two, eight into two, এটা এমসিকিউ প্লাস অনুধাবনের জন্য ইম্পর্টেন্ট। ষোলো নিচে ষোলো, এখানে ভাগ বোঝাচ্ছে না, এটা আসলে বোঝাচ্ছে একটা উপরের পাটি একটা নিচের পাটি। তাহলে ষোলো যোগ ষোলো ইকুয়ালস টু থার্টি টু। তাহলে এটা হচ্ছে প্রাপ্তবয়স্কদের দাঁতের সংখ্যা কয়টা থাকে? বত্রিশটা। এর মধ্যে একটা জিনিস একটু দেখো, এই যে এম থ্রি, এম থ্রি মানে আসলে এখানে molar one, molar two, molar three. এই মোলার থ্রিকে বলা হচ্ছে উইজডম টিথ বা আক্কেল দাঁত, আক্কেল দাঁত। এটা বাচ্চাদের ক্ষেত্রে অনুপস্থিত থাকে, বাচ্চাদের ক্ষেত্রে আরও একটা দাঁত অনুপস্থিত থাকে প্রিমোলার দাঁত, উইজডম টিথ বা আক্কেল দাঁত। আক্কেল দাঁত আমাকে বলো তো এটার সাথে আসলে আক্কেল ব্যাক্কেলের কি সম্পর্ক বা আদৌ কোনো সম্পর্ক আছে কিনা? এটার সাথে আক্কেল ব্যাক্কেল বা কমন সেন্সের কোনো ধরনের সম্পর্ক নেই। তাহলে এটাকে কেন উইজডম টিথ বা আক্কেল দাঁত বলা হয়? যদি তোমরা জানো সেটা কমেন্টে জানাবা। ওকে, পরবর্তীতে আসো, আমরা যদি বাচ্চাদের ক্ষেত্রে দেখি, বাচ্চাদের ক্ষেত্রে দেখো ডেন্টাল ফর্মুলাটা কেমন হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে। তাহলে এদের মধ্যে incisor, canine, incisor, incisor, canine, molar, molar. এখানে আমরা কিন্তু প্রিমোলার দাঁতটা দেখতে পাচ্ছি না। ঠিক সেমভাবে লোয়ার যত same, incisor, canine, incisor, canine, incisor, incisor, canine, molar. তাহলে দেখো এদের ক্ষেত্রে ডেন্টাল ফর্মুলাটা কেমন হবে। তাহলে আমরা এটাকেও দুইটা আপার জো লোয়ার জো চারটা কোয়াড্রেন্টটা ভাগ করে নিলাম, Incisor, canine, premolar, molar, incisor, canine, premolar, molar, incisor, canine, premolar, molar, incisor, canine, premolar, molar. তাহলে এদের ক্ষেত্রে সংখ্যাটা হবে দুই এক শূন্য দুই, অন্য কালার দিয়ে লিখি, দুই এক শূন্য দুই, দুই এক শূন্য দুই, দুই এক শূন্য দুই। তাহলে খেয়াল করো এখানের মধ্যে কোন দাঁতটা নাই, প্রিমোলার নাই। এটা না লিখলেও, প্রিমোলারটা না লিখলেও সমস্যা নাই। তাহলে incisor, canine, premolar, molar into two, incisor, canine, premolar, molar into two. এখানে আমরা সংখ্যাটা কীভাবে লিখতে পারি? একুশ শূন্য দুই, একুশ শূন্য দুই, একুশ শূন্য দুই, দুই একে তিন, তিনে দুয়ে পাঁচ, five into two, five into two, তাহলে দশ দশ ইকুয়ালস টু দশ যোগ দশ ইকুয়ালস টু টোয়েন্টি। তাহলে বাচ্চাদের ক্ষেত্রে আমরা দাঁত দেখতে পাচ্ছি বিশটা, আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দাঁত থাকে কয়টা? বত্রিশটা। এদের মধ্যে কি কি দাঁত অনুপস্থিত থাকে? প্রিমোলার এবং এম থ্রি। তাহলে এদের মধ্যে প্রিমোলার এম থ্রি কিন্তু থাকে না, প্রিমোলার এবং এম থ্রি থাকে না। তাহলে এখান থেকে কোয়েশ্চেন হয় উপরের পাটিতে কয়টা দাঁত, নিচের পাটিতে কয়টা দাঁত, এগুলো তোমরা একটু হিসাব করে নেবা। এটা এমসিকিউ প্লাস অনুধাবনের জন্য ইম্পর্টেন্ট। Okay, thank you.